আসসালামু আলাইকুম দর্শকবৃন্দু, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আজকে চলে এসেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ রাজশাহী সিটি হাটে। রাজশাহী সিটি হাট থেকে খামার উপযোগী সুন্দর সুন্দর ভালো মানের গরু দেখাবো আপনাদেরকে। কেমন মানের কি জাতের গরু রয়েছে সে সম্পর্কে কথা বলবো। এজন্য বেছে নিয়েছি যারা লটাকারে গরু বেঁধে বিক্রি করেন তাদের মধ্য থেকে একজনকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো কালেকশন কতগুলো আজকের হাটে নিয়ে আসতে পেরেছেন?
আজকে ভাই 15টা, এখানে আছে 12টা, নিচে আছে 3টা ছোট
তিনটা ছোট ছোটগুলো বাদ দিয়ে আমরা 12টা উপরে আছে এগুলো নিয়েই কথা বলি। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে মনে হয় বড় সবচেয়ে, যেহেতু বেশি গরু বেঁধেছেন তেমন ফাঁকা করে দেখানো যাবে না।
না দেখানো যাবে না।
আচ্ছা, আমরা মাথাটা থাকলে একটু দেখি কি জাতের গরু এটা?
আপনি ভালো করে এমনি দেখেন ভিডিও কি থাকে। এগুলো সব শাহিওয়াল ভাই,
শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা দর্শক, শাহিওয়াল আপনাদেরকে দেখাই আমি। নাভি পার্সেন্টেজ খুব ভালো। কয় মাস বয়স হইতে পারে এটা?
এগুলো 14 মাস করে হবে। দেখেন
14 মাস। চামড়াও অনেক ঢিলা আছে।
দেখেন,
দামের কথা বলতে গেলে এটা কেমন আছে?
ওটা দাম চলে ভাই 90, 82 দাম
চাইলে 90,000, 82,000 হলে আপনি বিক্রি করে দিবেন। এইটা কি জাতের বলেন তো? এটা শাহিওয়াল।
ভাই শাহিওয়াল।
মাজা দেখেন, ওর নাভিটা আমরা দেখানোর হালকা চেষ্টা করব।
আরে লাই ডবল কম্বল সব
নাভি ডাবল। এটাও 14 মাস। এইটা কেমন দাম চাচ্ছেন?
85 হলে দেবো ভাই।
85 হলে বিক্রি করবেন। আচ্ছা, সুযোগ সুবিধা থাকবে। পাশেরটা আমরা দেখব।
শুধু এটা দেখেন ভাই, এটাও 100 শাহিওয়াল দেখেন ভাই।
এইটা কোন জাতের বলেন তো? 100 শাহিওয়াল।
হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা, মোটামুটি বয়সের কথা বলতে গেলে কেমন কি বয়স আছে এটার?
13 মাস হবে।
13 মাস মতো বয়স আছে।
মা থাকলে দেখেন না, চুট দেখেন, আর লাভে দেখেন, কে তাকে দেখেন, কালার দেখেন।
মাথাগুলো দেখতে হবে দর্শক, মাথা চূড়া, বডি স্ট্রাকচার এবং কালার, নাভি ডাবল আমরা আগেই বলেছি। এই গরুটার দাম চাইলে কেমন, বিক্রি কেমন?
দাম ছাড়া 90 হাজার, 83 দাম।
চাইলে 90,000, 83,000 হলে আপনি বিক্রি করে দিবেন। 4 নাম্বার গরুটাতে চলে যাব। সুন্দর গঠনের একটা গরু।
গরু তো ভাই দেখা যাবে না দর্শক।
আচ্ছা, জাতের কথা বলতে গেলে কোন জাতের হবে এটা?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে?
13 প্লাস।
13 মাসের বেশি হবে। আচ্ছা আচ্ছা, আজকের মতো দাম চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছে 82,
এটা দাম চাওয়া 82,000, সেই ক্ষেত্রে বেচা কেনা কিছু কম হবে।
76 হলে দেবো।
76 হলে দিবেন? 70-72 দেওয়া যায় না?
না ভাই, ক্রেতার কাছে তো আপনি দাম চান, তার ক্রেতা
আচ্ছা, 76 তো আপনার দাম, আমাদের চ্যানেল দেখে যদি কেউ আসে তাহলে এটা লাস্ট কত হবে?
75 নেবো,
এটা কোনো সম্মান হলো? মাত্র 1000 টাকা সম্মান রেখেছেন।
সম্মান রেখেছি ভাই।
আচ্ছা আচ্ছা, 5 নাম্বারটা আমরা দেখি।
এটাও দেখেন কি গাড়ি
নাভিগুলা দেখান, হ্যাঁ নাভিগুলা দেখান, পা গুলা দেখে এবং মাথা চূড়া দেখি দর্শক বুঝতে পারবে যে জাতের গরু নিয়ে আসছেন নাকি যা পেয়েছেন তাই তুলে নিয়ে আসছেন।
চাম করে দেখেন। না ভাই, আমরা ভালো জিনিস থেকে কিনে না না।
ভালো ছাড়া নিয়ে আসবেন না। এটা জাত কি ধরছেন আপনি?
এটা শাহিওয়াল ভাই, এখানে সব শাহিওয়াল।
শাহিওয়াল। বয়সের কথা বলতে গেলে 12 মাসের বেশি আছে।
12 প্লাস।
এটা বাজার ভেদে চাচ্ছেন কত?
এটা 80,
80,000 চাচ্ছেন,
74 রাখবো,
74 নেবেন। তারপরে দর্শক আমরা যেটা জানাই আপনাদেরকে, আপনারা 74 যে বলছে 74-এ নেবেন না, আপনারা অবশ্যই দাম দর করবেন।
কিন্তু দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, দাম দর করবেন।
আর লাটে নিলে
লটে নিলে ছাড় দিবেন?
লাটে নিলে কেউ নিলে 12টা করে নিলে 76 করে নেবো।
12টা করে 76 করে বেশি হয়ে গেল তো, আর একটু কমান, 70 করে দেন, হবে?
হ্যাঁ না ভাই বেশি না, যদি কেউ লাই হবে না।
70 করে হলে ঠিক হয়, আমার ক্রেতাদের পক্ষ থেকে আমি বললাম।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা তো রাখবেন আপনি। আমি কিনতে না পেলে কোথায় দেবো?
কিনতে না পারলে দিবেন না।
হ্যাঁ এটাও শাহিওয়াল ভাই,
এইটা কি জাতের বলেন? শাহিওয়াল। আজকের কালেকশনের আপনার এটা হচ্ছে 6 নাম্বার গরু।
সবই শাহিওয়াল।
বয়সের কথা বলতে গেলে কয় মাস বয়স আছে?
এটা 13 হবে।
13 মাস বয়স আছে।
দেখেন না গরু গুলি দেখবেন না, আপনি আমাকে দেখে দেবেন টাকা, গরু দেখে টাকা দেবেন না।
13 মাস বয়স। এইটার দাম আজকে চাচ্ছেন কেমন?
দাম চাইলে 76, 73 দাম,
73,000 হলে বিক্রি করে দিবেন। 7 নম্বরে একটাই গরু রয়েছে আপনার লটে, হাসা গরু, পারফেক্ট হাসা।
একবারে পারফেক্ট দেখা বলে।
লেজটা দেখি আমরা, লেজটা এটা লালটে হাসা না সাদা হাসা বলেন তো?
দেখেন
এটা লালটে হাসা। শিংটা দেখেন দর্শক, এই দেখি তোমার চোখটা একটু, মুখটা একটু দেখি। Okay, thank you. এটা তাহলে হাসাই।
হাসা, এটা হাসাই।
আচ্ছা আচ্ছা, কয় মাস আছে বয়স এটার?
লাভি কম্বল দেখেন, এটা 12 হবে।
12 হবে। দাম চাইলে কত চাইবেন?
এটার দাম চাইলে 85,
চাইলে 85,
77 দাম।
77 হলে বিক্রি করে দিবেন। একটু ধাক্কা দেন, চলে যাবো আপনার কালেকশনে 8 নাম্বার গরুতে।
এটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল গরুগুলো দেখেন দর্শক, গরুগুলো জাতে মানে কেমন আছে আপনাদেরকে আগে বুঝতে হবে।
বডি চারা আইলে দেখেন গরু আর কি।
এটা মোটামুটি কত মাস বয়স হয়েছে?
এটা 11 প্লাস হবে,
11 মাসের বেশি হবে। দাম চাইলে কেমন বলেন?
দাম চাইছে 77, 71 দাম।
চাইলে 77, 71 হলে বিক্রি করে দিবেন। সুযোগ সুবিধা কিছুটা থাকবে তো?
সুযোগ তো দিব, লাটে নিলে সুযোগ দিব না।
লটে তো বলেই দিয়েছেন 76, কিন্তু আমার দাম পছন্দ হয় নাই, 70-এর মধ্যে হলে ভালো হবে।
ঠিক আছে ভাই, আপনার কথা।
এইটা হচ্ছে আপনার 9 নম্বর গরু। কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল দেখেন,
শাহিওয়াল গরু, ডাবল নাভি কম্বল আছে।
মাথা গেলে দেখান না, 12টা করে মাথা দেখান আপনি ভালো করে।
আচ্ছা, গরুর মাথাতে কি থাকে? মাথা দেখে কি বুঝবো?
ভাই গরুর মাথা আছে সবচেয়ে ভালো,
মাথায় সবচেয়ে ভালো দিক নিতে হবে নাকি?
লাভে কম্বল, বডি 20 টাকা দেখতে হয়, সব কিছু দেখতে হয়।
সবকিছু দেখার মতো করে মাথাও দেখতে হবে।
হ্যাঁ
আচ্ছা, ক্রেতারা করে কি নাভি কম্বল দেখে, মাথাটা দেখে না, কিন্তু মাথা দেখতে হয়।
না না না, হ্যাঁ ওটাও দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা 10 প্লাস হবে,
10 মাস প্লাস। দাম কেমন হবে বলেন তো?
75,
75। সুযোগ সুবিধা আছে?
70 হলে।
70 হলে দিবেন। এইটা কি জাতের বলেন?
এটাও শাহিওয়াল ভাই, এটাও শাহিওয়াল।
10 নম্বর কালেকশন, শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে এই গরুটা মোটামুটি কেমন দাম চাইলে চাচ্ছেন?
দাম চাইলে 76, 72।
72 হলে দিবেন।
হ্যাঁ ভাই
আচ্ছা, এগুলো কয় মাসের গরু?
এগুলি এটা 11 মেলা।
11 মাস হবে। দর্শক, সুন্দর একটা গরু, 11 মাস মতো বয়স।
দেখেন আর বডি কেন দেখেন না।
যেমন ওর মাথা তেমন ওর স্ট্রাকচার।
হ্যাঁ,
আসলে প্রত্যেকটা গরু দেখে নিতে হবে। এর পাশে রয়েছে ভাঙা গরু, এটা কি বর্ডার ক্রস?
এটা ভাঙা শাহিওয়াল দেখেন, এটা শাহিওয়াল বর্ডার ক্রস।
বর্ডার ক্রস।
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা গরু।
আচ্ছা, শাহিওয়াল জাত, যেমন চামড়া ঢিল তেমন ওর স্ট্রাকচার ভালো। শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে ভাই?
এটা ভাই 11 পাল্লা প্লাস হবে।
11 মাসের বেশি হয়ে গেছে। আচ্ছা, এটা কি আগামী কোরবানিতে 26 সালে কোরবানি ধরতে পারবে?
এইসব গরু খাইলে এখন ঠিক আছে।
দর্শক, এগুলো কিন্তু শুকনো হাড্ডির গরু, 11 মাস প্লাস বয়স আছে। কেমন দাম চাচ্ছেন আপনি? কত? 68। কত হলে দিবেন? 66 না 64? 64 হবে?
আপনি নিলে দেবো, আপনি পালার লাগে নেবেন।
আমি যদি পালার জন্য নিই তাহলে দিবেন? দর্শক, আপনাদেরকে কিন্তু দাম দর করে নিতে হবে, একদম লাস্ট দাম 64। আচ্ছা, আর একটা আছে না ভাই? এটা 12টা। কি ওরে এত লজ্জাবতী কেন? কি জাতের এটা?
ওটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। নাভি আছে? কয় মাস বয়স হবে এটার?
এটা 10 হবে।
10 মাস। এটার কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটা 67টা আছে, 64 হলে
চাওয়া 67, 64 হলে দিয়ে দেবেন। তাহলে লাস্টের দুটো 64। এরপর আমি দেখা একটু 73, 71, 70, 75 বিভিন্ন দামে ছিল নাকি?
হ্যাঁ ভাই, লাটে কেউ নিলে দিব
লটে কত বলেন?
76
70 দেন, একদম শেষ দাম। আর একটু কমে দেন,
একটু কমিশন
আর দিবেন না ফোনে, একদম এবার ডাইরেক্ট। তাহলে ফোন নাম্বার বলেন।
01722 26।
01722 26 10। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।